আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমি নাজমা আছি আপনাদের সাথে। আজ আমি আপনাদের সাথে চলে এসেছি কুমিল্লার একটি বিখ্যাত জায়গায়। তো আপনাদেরকে সাথে নিয়ে আমরা ঘুরে বেড়াবো এখানে বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি, মানে হচ্ছে বার্ডে। তো চলুন ঘুরে আসি বার্ডের ভেতরে আনাচে কানাচে আমার সাথে। আশা করি আপনাদের সময়টা খুব একটা খারাপ যাবে না। তো আমি শুরু করছি একদম সামনের থেকে। এটা হচ্ছে ঢুকতেই আমরা এখন যেখানে এসে থামলাম, এটা হচ্ছে একদম ঢোকার মুখেই। তো এখান থেকে একটু আমি ওভারভিউটা আপনাদের দেখাচ্ছি। চারপাশে শুধু গাছপালা আর গাছপালা। আমার তো গাছপালা দেখতে, সবুজ দেখতে খুবই ভালো লাগে। তো ওয়াসনা একটু বিরক্ত করছিল যে মামা এখানে আবার কেন, মানে ওর তো অ্যাকচুয়ালি এখানে দেখার মতো ওর তো তেমন কিছু নেই, বা ও তো রাইডে চড়তে পারছে না, এই কারণে হয়তো ওর একটু ভালো লাগছে না। তো যাই হোক, আমার তো এটা দেখার আগ্রহ এমনিতেই ছিল, এমন না যে আমি আজকেই প্রথম এসেছি বার্ডে, আগে এসেছিলাম কিন্তু ভেতরটা খুব একটা ওভাবে দেখা হয়নি। তো চারপাশে চোখ বুলিয়ে নিলাম, এরপর সামনের দিকে একটু এগোলাম। আপনারা দেখতে পাচ্ছেন এরপর সামনেই আছে মসজিদ। আহ মসজিদে সবাই নামাজ পড়ছিলেন। আহ তো ইউসরা ঘুমিয়ে পড়েছিল, ইউসরা ওর বাবার কোলে, তো এই কারণে সে তো বেচারা মোটামুটি তার কন্ডিশন খুবই খারাপ, অনেকক্ষণ ধরে এভাবে কোলে নিয়ে ঘুরছে। আচ্ছা, একটু বলে রাখি, আহ এখানে কিন্তু বার্ডে কিন্তু বিভিন্ন প্রজাতির গাছ আছে এবং এখানে তালিকা করে দেওয়া আছে। এর পাশে দেওয়া আছে বার্ডের একটি ম্যাপ, যে ম্যাপ ধরে এগোলে আপনারা আপনাদের পছন্দনীয় জায়গায় চলে যেতে পারবেন। তো বার্ডে ওদিন পিকনিক হচ্ছিল কোনো একটা স্কুলের, তো আপনারা দেখতে পাচ্ছেন সব স্টুডেন্টদেরকে, স্টুডেন্টরা সবাই সম্ভবত চলে যাচ্ছিল তখন। তো আমরা একটু ভেতর সাইডে হাঁটতে শুরু করলাম, আশেপাশের পরিবেশটাও একটু দেখাচ্ছি আপনাদেরকে। যেটা বলছিলাম, এখানে কিন্তু অনেক ধরনের গাছ আছে, এটা কিন্তু এখানেই বলে দেয়া আছে যে বিভিন্ন প্রজাতির গাছপালা এখানে আছে। তো ক্যান্টনমেন্টের বাহিরে যেহেতু ক্যান্টনমেন্টের মতো পরিবেশ আমি আসলে এক্সপেক্ট করিনি, তবে সত্যি কথা হচ্ছে দেখে কিন্তু বোঝার উপায় নেই এটা ক্যান্টনমেন্টের ভেতরে নাকি বাহিরে। খুবই ভালো পরিবেশ। তো একটু জাস্ট গাছের যে মরা পাতা, শুকনো পাতা যেগুলো, এগুলো পড়েছিল, এর বাইরে কোনো ধরনের কোনো ময়লা নেই, কিছু নেই। দেখতে বেশ ছিমছাম সুন্দর, খুব ভালো লাগছিল আমার। আচ্ছা, ভেতরে ঢুকতে ঢুকতে আগে আপনাদেরকে একটু বলে রাখি, যদি আমার চ্যানেল এবং আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রিপশনের পর নোটিফিকেশনের জন্য বেল আইকনটি বাজিয়ে দিবেন, এতে করে আমার ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আপনারা চাইলে আমার সাথে ফেসবুকে কানেক্টেড হতে পারেন, বাংলাদেশি ব্লগার মম এই পেজটিতে অথবা ব্লগার নাজমা এই আইডিতে। ওয়াসনা ইউসরাকে আরও বেশি দেখতে চাইলে ভিজিট করুন ওদের channel Wasna and Yusra the sisters.
আচ্ছা, তো <laughs> যাই হোক, এটা তো আমার রেগুলার ওয়ার্ক, এটা জাস্ট আপনাদেরকে বলার স্বার্থে বলা। আমি জানি আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসেন এবং আপনাদের ভালোবাসার বহিঃপ্রকাশ আমি আপনাদের কমেন্টের মাধ্যমে পাই এবং আপনাদের কমেন্ট পড়তে সত্যি কথা হচ্ছে আমার অনেক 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 বেশি ভালো লাগে। আমি তো ভিডিও আপলোড করে বসে থাকি, প্রথম কমেন্টটা কার আসবে, প্রথম কমেন্ট আমি কখন পড়বো। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বার্ডের যে অডিটোরিয়াম, ময়নামতি অডিটোরিয়াম। এখানে অ্যাকচুয়ালি ওই সময়ে কোনো ধরনের কোনো অকেশন ছিল না বা কিছু ছিল না, এই কারণে একেবারে ছিমছাম পরিবেশ। তো হেঁটে বেড়াতে আমার তো বেশ ভালো লাগছিল। আসলে এরকম মনোমুগ্ধকর পরিবেশে কার না ঘুরে বেড়াতে ভালো লাগে, আর আমার তো এমনিতে ঘুরতে বেড়াতে একটু বেশিই ভালো লাগে, এই কারণে মনে হয় আমার সব জায়গাতে গেলে খুব বেশি বেশি ভালো লাগে। হ্যাঁ, তো যাই হোক, এরপর আমরা একটা রিক্সা নিয়ে নিলাম বার্ডের ভেতরে ঘুরে দেখবো বলে। তো অনেকের মাথায় একটু কোয়েশ্চেন থাকতে পারে যে আমরা রিক্সায় কেন, আমাদের গাড়ি কোথায়? কারণ আমরা তো বের মানে ঘর থেকে বের হয়েছিলাম গাড়ি নিয়ে, রূপসাগরের গাড়ি ছিল। আসলে গাড়ি ছিল, গাড়ি বাইরে ছিল, তখন আমরা একটু গাড়ি একটু কাজে গিয়েছিল, আমরা এই ফাঁকে রিক্সা নিয়েই ভাবলাম ঘুরে নেই, কারণ গাড়িতে করে আগেও ঘুরেছি, তো পারফেক্ট ওই মজাটা পাওয়া যায় না গাড়িতে করে ঘুরে। তো এই কারণে ভাবলাম এবার রিক্সাতেই ঘুরি, রিক্সাতে হয়তো সবকিছু ভালোভাবে দেখা যাবে। এখানে একটা প্লেগ্রাউন্ড দেখতে পাচ্ছেন বাচ্চাদের। আহ তো এটা অ্যাকচুয়ালি হয়তো নর্মাল পিপলদের জন্য না, এটা হয়তো রেস্ট্রিক্টেড, আর এই কারণে আমি আর নামিনি। ওয়াসনা অনেক চাইছিল যে আম্মু একটু চলো একটু প্লেগ্রাউন্ডে ঢুকি, আমি যে না মা, এটা আমাদের না, এটা আমরা অন্য সময় অন্য জায়গায় যাব। আহ তো আপনারা দেখতে পাচ্ছেন পাশে একটা মাঠ, খুবই ভালো লাগছে দেখতে, যেদিকে দু চোখ যাচ্ছে সবুজ আর সবুজ, আর মাঠের ওই প্রান্তে সব গাছপালা, দেখতে তো খুবই ভালো লাগছে। তো বার্ডের ভেতরে যারা এসেছেন তারা নিশ্চয়ই অনেক ভালোভাবে জানেন বার্ড কিন্তু অনেক সবুজ, আহ যেদিকে তাকাই, এবং একটা গ্রাম্য পরিবেশ যাকে বলে, মনে হচ্ছিল গ্রামের বাড়িতে যাচ্ছি এরকম একটা ভাব। আপনারা দেখতে পাচ্ছেন দুগ্ধ খামার আহ প্রকল্প বা মানে আহ সবকিছু দেখতে আমার মনে হচ্ছিল আমি আমার গ্রামের বাড়িতে যাচ্ছি। আহ গরু দেখা যাচ্ছে, তবে আমার ক্যামেরা হয়তো অতটা ক্যাপচার করতে পারছে না, আপনাদেরকে আমি আরেকটু আহ ভালো দেখাতে পারিনি, এটার জন্য আমি দুঃখিত। আর একটু ভালো ক্যামেরা হলে হয়তো ভালোভাবে দেখাতে পারবো। তো এই যে ঘর বাড়িগুলো, বিশেষ করে এই ঘর বাড়িগুলো দেখতে আমার সবচেয়ে বেশি ভালো লাগছিল। আহ কেন একটু বলে রাখি, কারণ এখন তো না, কিন্তু আগে যখন গ্রামের বাড়িতে যেতাম বা নানু বাড়িতে যেতাম, আহ আমাদের নানু বাড়ি বা গ্রামের বাড়িতে না হলে আশেপাশের বাড়িঘরগুলো কিন্তু অনেকটা দেখতে এরকমই, এবং আমরা কিন্তু বেড়াতে গেলে এসব জায়গাতেই খেলে খেলতে যেতাম সবার মিলে। তো এই কারণে এই জিনিসগুলো আমাকে একটু বেশি আকর্ষণ করে, আমাকে একটু বেশিই টানে। আহ অনেক মিস করি আমি ওই সময়গুলোকে। আমি জানি আমার মতো অনেকেই মিস করেন, আবার অনেকে হয়তো এই ফ্লেভারটাই পায়নি, যেমন আমার মেয়েরা পাচ্ছে না, ওদের ওদের কাছে এইসব তো একেবারেই নতুন, একেবারে আহ অচেনা।
তো যাই হোক, এখানে অনেক কোয়ার্টার আছে, তো সবাই সব সবকিছুই আছে সুন্দর ছিমছাম গোছানো। রিক্সা করে ঘুরতে আমাদের খুব একটা খারাপ লাগছিল না, ইউসরা তখনও ঘুম ছিল। তো আমি আজকে ভাবলাম অনেকদিন হয় আপনাদের সাথে অনেক কথা হয় না, তো আজকে একটু আপনাদের সাথেও কথা বলি, সাথে চলুন ঘুরে ঘুরে দেখি বার্ডের ভেতরে। তো প্রথমেই আমি কথা বলবো পেডুগানের আম্মার সাথে, নুসরাত জাহান রিপা আপু, আপনি প্রথম হয়েছেন আর লাড্ডুর শরবত খেতে চলে আসতে বলেছেন সবাইকে। তো আপু অসংখ্য ধন্যবাদ। পেডুগানকে তো আমার আদর দিবেনই, আর আপনি তো নিজেই বলেছেন আপনি একটা ছোট বাবু, এ কারণে আপনার জন্য আদর রইল। আচ্ছা, এরপর এসেছে সাইব ভাইয়া, আপনি বলেছেন আজকে আপনি দুই চ্যানেলে ফার্স্ট হয়েছেন, ইয়াহু। আচ্ছা, থামস আপ ভাইয়া, অনেক অনেক অভিনন্দন, আপনি অনেক চ্যানেলেই অ্যাকচুয়ালি ফার্স্ট হন, তো আপনাকে প্রথম হতে দেখে, অ্যাকচুয়ালি প্রথম না দ্বিতীয়, তো আমার খুব ভালো লাগছে। আমি আমার মিষ্টি ভাইকে লাড্ডু হতে দেখতে চাই না, সবসময় চাই যে মিষ্টি ভাইটা যেন মিষ্টিই থাকে। আচ্ছা, এরপর আছে মমিন হক আইডি থেকে আপু, আপনি বলেছেন, নাজমা আপু আপনি বলেছেন কিডস জোনটা খুবই সুন্দর, অনেক ক্লিন, আর বেবিরা আরো বেবি থাকলে আরো সুন্দর লাগতো। আপু এক্স্যাক্টলি এই কথাটাই আমার মনে হয়েছে, আহ মনে হচ্ছিল আরেকটু যদি বেশি বাচ্চা থাকতো ওয়াসনাও মজা পেত, প্লেগ্রাউন্ডটাও সুন্দর হতো, একদম পারফেক্ট কম্বিনেশনে হতো আর কি। আচ্ছা, মালিহা মুস্কান আপু আপনি বলেছেন আপু আপনি এত ব্যস্ত থাকেন তারপরও ঘুরতে পারেন, মেনটেন করতে পারেন, ভালো। আলহামদুলিল্লাহ আপু, চেষ্টা করি। আসলে আমি, আপনারা তো জানেন আমি কিছুদিন আগে অনেক টক্সিক ছিলাম, তো সবকিছু মিলিয়ে ঘুরতে যাওয়াটা আমার জন্য একদম কম্পালসারি হয়ে গিয়েছিল। আর মোটামুটি আমি কিন্তু প্রায় প্রতিদিনই ঘর থেকে বেরোই। আমি আপনারা আমার হয়তো আমার ব্যাপারে আমার অন্যান্য ব্লগগুলোতে শুনে থাকবেন, আমি প্রচুর ঘোরাঘুরি এবং প্রচুর খেতে পছন্দ করি, এই কারণে আমার ডায়েটিংটা আসলে পারফেক্ট হয়ে ওঠে না কখনো। তো যাই হোক, এসব ব্যাপারে অন্য আরেকদিন কথা বলবো, এখন বলে আসি। ফোরকান ভাই আপনি বলেছেন আপু খুব সুন্দর জায়গাটা, আমিও যাবো, ঘোড়ায় চড়তে আসবো। আচ্ছা ঠিক আছে ভাই, দেশে আসেন, আপনাকে নিয়ে একসাথে যাব ঘোড়া চড়তে। আচ্ছা, এরপর আছে সিয়াম বিন হোসাইন বদ্দা, আপনি বলেছেন আপনি আবার প্রথম হয়েছেন, এই যে আমার হাতে বিশ্বকাপ। আচ্ছা ঠিক আছে, কি আর বলবো, আমার চ্যানেলে আপনারা ভাই বোন সবাই প্রথম, কাপটা আপনারা যার যার মতো ভাগ করে নেন, এটা আমার আর কিচ্ছু বলার নেই। আচ্ছা, তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আবার যেখান থেকে শুরু করেছিলাম ওখানেই চলে এসেছি। তো ভাবছি এখন একটু ভেতরটা ঘুরে দেখব, এই কারণে একটু সামনের দিকে রওনা দিলাম হাঁটতে হাঁটতে। তো ইউসরার ঘুমটাও তখন ভেঙে গেছে, ইউসরাও তখন উঠেছে। তো ওর বাবা ওকে চিয়ার আপ করছে যে হ্যাঁ দেখো মা কত সুন্দর জায়গায় এসেছি এসব বলে। তো একটু সামনে যেতেই দেখলাম দুপাশে দুটা মুরাল আছে। তো প্রথম মুরালটার কাছে চলে আসলাম, দেখলাম এটা হচ্ছে খুবই সুন্দর একটি মুরাল এবং এটি হচ্ছে ডক্টর আখতার হামিদ খান স্যারের, যিনি প্রতিষ্ঠাতা প্রধান নির্বাহী বার্ড। বার্ড হচ্ছে কিন্তু Bangladesh Academy for Rural Development, মানে হচ্ছে বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি। এটার মূল প্রতিষ্ঠাতা কিন্তু ডক্টর আখতার হামিদ খান স্যার। তো আমি আমার ব্লগের মাধ্যমে আজকে ওনার প্রতি সম্মান জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। অনেক বড় একটা কাজ করে গেছেন আমার দেশের জন্য, আলহামদুলিল্লাহ। আসলে এই ধরনের মানুষ ছিলেন বলেই হয়তো আমার দেশটা এখনো অনেক অনেক ভালো আছে। তো পাশে আরেকটা মুরাল ছিল, ওটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের, এটা অন্য আরেকটা সাইডে। তো এখানে এটা ছিল অ্যাকচুয়ালি মুক্ত মঞ্চ, বঙ্গবন্ধু মুক্ত মঞ্চ। সাতই মার্চের ভাষণ মূলত ওখানে একটু লেখা ছিল। তো ওখানে ওই সাইড ধরে আমি একটু পরে যাচ্ছি, এই সাইডটা আমি আপনাদের একটু দেখিয়ে নেই। আশেপাশে অনেকগুলো ফুল গাছ আপনারা দেখতে পাচ্ছেন, আর ফুল দেখতে কার না ভালো লাগে বলেন? আমার তো খুবই ভালো লাগে। যদিও এখন আগের মতো বাসায় ফুল আনা হয় না, আগে তো প্রচুর দেখা যেত বাসায়, সারা মানে প্রত্যেক দিনই দেখা যেত ফুল থাকতো। তো যাই হোক, এরপর একটু সামনের দিকে এগোলাম। সামনে এগোতে একটা কোট চোখে পড়লো, কোনো দেশের উন্নতি সরকারের খয়রাতে হয় না, ভিক্ষাতে হয় না, যখন ওই দেশের লোক নিজেরা চেষ্টা করে তখন সেখানে উন্নতি হয়। আর ডক্টর আখতার হামিদ খান স্যারের একটি কোট, খুবই ভালো লাগলো কোটটি পড়ে এবং খুবই সুন্দর লেখা। তো এর পাশে একটা ছবি, সপরিবারে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আহ সবকিছু দেখে খুবই ভালো লাগছে। পরিবেশটা এক কথায় অসাধারণ। আপনারা যারা যারা কুমিল্লায় থাকেন বা কুমিল্লা বেড়াতে আসেন, আপনারা চাইলেই কিন্তু বার্ডে আসতে পারেন, ঘুরে যেতে পারেন, খুব ভালো লাগবে। তো ওয়াসনা ইউসরাকে দেখতে পাচ্ছেন, ওরা ওদের মতো ব্যস্ত, আমিও এই ফাঁকে আপনাদের সাথে একটু ব্যস্ত হই। খাদিজা আক্তার আপু, আপনি বলেছেন রেস্টুরেন্টটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, মামুনিদেরকে আহ ভালো লাগে না এমন কেউ নেই। তো চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ আপু, আপনি তো আছেনই, আপনার তো আমার মামুনিদেরকে অনেক আগে থেকেই ভালো লাগে, তো আমি জানি। তো দোয়া করবেন ওদের জন্য বেশি বেশি, এবং আপনার দাওয়াত রইলো, আপনি আসলে কিন্তু মামুনিদেরকে নিয়ে একসাথে আমরা আইসক্রিম খাবো অনেক অনেক। আচ্ছা, আবুল হোসেন আইডি থেকে বলেছেন খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সাথেই থাকবেন। আচ্ছা, আপনাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি বার্ডে যে রেস্টুরেন্ট বা হোটেল, ওটার ভিতরে। তো আসলে আমরা যেহেতু খাবার খেয়েই এসেছিলাম, লাঞ্চ করে এসেছিলাম, তো আমি ভাবছিলাম এখানে অন্য কিছু ডেজার্ট টাইপসের কিছু পাওয়া যাবে কিনা। আসলে ওখানে তখন কিছুই ছিল না, শুধুমাত্র ভাত, মাছ এইগুলোই ছিল। তো এই কারণে আমরা আর ওখানে বসিনি, জাস্ট কিছুক্ষণ বসেই চলে গেলাম।
তো যাওয়ার আগেই ওয়াসনা ইউসরা একটু দুষ্টুমি করছিল, ওই ফুটেজটা একটু নিয়েছি, একটু আপনাদের সাথে শেয়ার করছি। এর সাথে আছে নাজমা খানম আইডি থেকে আপু আছেন, জায়গাটা খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ আপু। আচ্ছা, সিয়াম বদ্দা আপনি বলেছেন আমি এখন মজা করেছি আপনার মেয়ের কথা কি সুন্দর। আলহামদুলিল্লাহ বদ্দা, আমার মেয়ের জন্য দোয়া করবেন যেন সে আরো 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 ভালো করে কথা বলতে পারে সবার সাথে, তো ভালো মানুষ হতে পারে। আচ্ছা, আমি ওয়াসনা ইউসরাকে নিয়ে বাইরে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন ইউসরা দুষ্টুমি দেখতে পাচ্ছেন, সমানে ব্যস্ত, একেবারে একদম ধরতেই দিচ্ছে না, ইভেন তার বোনকেও ধরতে দিচ্ছে না। তো খেলছে ওরা, খেলুক। একটু আমি আপনাদের সাথে আরেকটু কথা বলে আসি। নুরুন নাহার লিলিয়ান আপু আপনি বলেছেন সুন্দর, ভালো লাগলো, thank you so much আপু। আচ্ছা, ব্রাদার অ্যান্ড সিস্টার আইডি থেকে নিয়া আপু, নিয়া আপু আপনি বলেছেন it's good to see you like that, I hope you enjoy your day, it's very important for every human being to find for quality time for family which really work like medicine for your mindset. Stay blessed, I am so happy for you and <clears throat> see you like that. No matter what, try to take things easy. If you take things easy, you will see everything will come in place in order. Ah, such a lovely word. <laughs> Apu, your words always gear me up. I have uh, mentioned it there, and uh, thank you so much for being with me. Thank you, Apu. তো আপু আপনি বাংলাদেশে আসার কথা, কবে আসবেন অবশ্যই আমাকে জানাবেন। আমার খুব ইচ্ছে আছে আপনাদের যারা যারা আমার সাথে দেখা করতে ইচ্ছুক সবার সাথে দেখা করার খুব ইচ্ছা। তো আপনি বলেছিলেন আপনি সুযোগ পেলে অবশ্যই দেখা করবেন, ইনশাল্লাহ আপু অপেক্ষায় আছি। উম্মে হাবিবা আপু অনেকদিন পর এসেছেন, আপু কেমন আছেন জিজ্ঞেস করেছেন। আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন আপু? আহ তো আশা করি ভালো আছেন, তো ভালো থাকবেন এই আশা করছি। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন আরেক গ্রুপ পিকনিকের বাস এসে দাঁড়িয়েছিল বাহিরে, ওখান থেকে স্টুডেন্টরা সব ভেতরে ঢুকছে। তো ওয়াসনা ইউসরাকে দেখতে পাচ্ছেন নিজেরা নিজেদের মতো মজা করছে, নাচানাচি করছে। আসলে অনেকেই বলেছেন ওয়াসনা ইউসরাকে একটু বেশি বেশি দেখাতে, ওদের ভয়েস শোনাতে। তো আমি চেষ্টা করি ওদেরকে মোটামুটি আমার ভিডিওগুলোতে রাখার চেষ্টা করি, বলতে ভুল হবে, আমার ভ্লগগুলোই তো ওদেরকে নিয়ে, আমার লাইফটাই তো ওদেরকে নিয়ে, তো আমার লাইফের পার্টটাই তো আমি আপনাদেরকে দেখাবো, তাই না? তো এই কারণে মোটামুটি আমার যা সবকিছু যেহেতু দেখাই, তাহলে ওয়াসনা ইউসরাও অবশ্যই থাকবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে আমার ইউসরা মামনিটা খাওয়া দাওয়া একেবারে ছেড়ে দিয়েছে এবং রাতে ঘুমের সময় এত এত এতটা ইরিটেট করছে, আহ কি বলবো। তবে ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে, আমি আশাবাদী। কারণ ওয়াসনাও কলিকি বেবি ছিল, আমার বড় মেয়ে ওয়াসনা যেহেতু ঠিক হয়ে গেছে এখন, তো ইনশাল্লাহ আশা রাখছি ইউসরাও ঠিক হয়ে যাবে। তো এইসব করতে করতে গাড়ি চলে এসেছে আমাদেরকে নিতে। এরপর আমরা রওনা দিব অন্য একটি গন্তব্যে। কোথায় যাচ্ছি দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন, আমাদের সাথে থাকবেন।
আমরা আসলে ওই দিন অনেক ঘুরেছি, অনেক মজা করেছি, তো আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন আসলে অনেক বেরিয়েছি ওই দিন। তো ইউসরাকে কোনোভাবেই ডাইস থেকে নামাতে পারছিলাম না, এত ডাকছিলাম সে তবু আসবে না। তো দেখছেন ওয়াসনা বলছে দেখো এভাবে উঠে তারপর ইউসরাকে নিতে হয়। আচ্ছা, আমি যেদিকে যাচ্ছি ইউসরা তার অপোজিট সাইডে যাচ্ছে, দেখেই বুঝতে পারছেন খুব দুষ্টু হয়েছে মামুনিটা। তো যাই হোক, খুব ভালো লাগলো বার্ডে ঘুরে, আশা করি আপনাদেরও ভালো লেগেছে আমার সাথে ঘুরে দেখতে। কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন কমেন্টের মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।